Happy birthday to you, happy birthday.
খারাপ পাগলা বুগলা আছিস না তোরা? দেখি তোকে তো বিশ্বাস নাই। ও তাই তো কই, তোরা আজকে গাঞ্জা খাইছ।
বন্ধু তুই কথা কইলি।
তোকে গাঞ্জা রকম না, তোকে হাজির সাহেব কমো, কোনো গপ্প নাই টপ্প নাই। Happy birthday to you, happy birthday to you.
তুই গাঞ্জারু কারে গাঞ্জারু কর?
গাঞ্জা তে কোনো
হ্যাঁ আঙ্গরে তুই কি মনে করস? তুই বাদে আঙ্গরে পর মনে করস, আমরা কিন্তু তা মনে করি না।
হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করতাছ, তে জন্মদিন কার তুই হ্যাপি বার্থডে করতাছ?
ফেসবুকে নয়
ও হ্যাঁ,
আমরা ফেসবুকে দেখে আইছি আজকে তোর জন্মদিন,
হ্যাঁ
তুই না করলে কি হবে আমরা জানি না মনে করছ?
আমরা ঠিকই খোঁজ খবর রাখছি।
হ্যাঁ বন্ধু, না তোর এই ব্যবহারে মনে খুব কষ্ট পাইলাম।
কি কষ্ট রা
আর কইস না রে,
হ্যাঁ তুই আঙ্গরে ডাহা পাইলি, আমরা অবলোক তুই জানোস না।
বন্ধু, আসলে আমি জিনিসটা বুঝতে হারিনি
হ্যাঁ বেটা যা বেটা,
যা
বন্ধু, তোরা কিছু মনে
বেটা হ্যাঁ বেটা
ব্যাপার না।
করিস না বন্ধু।
তুই বন্ধু না বেটা, তোর অনুতপ্ত লাগবে বেটা, ফাজলাম কর।
বন্ধু তোরা আজকে যে কাম করছস আমার লাগে, তোরা খালি বন্ধু এলা খারো, আমি এলা পানি ঘুরতে আয়া তোকে
হ্যাঁ তুই করবই তো। হ্যাঁ বেটা খারা,
হ্যাঁ হন
আজকে আমি রেস্টুরেন্টে নিয়ে যাবো, তোকে আমি নিয়ে পার্টি দিব বেটা।
তোর কি চোর লাগবো না, তোর লাগে কি আছে তুই বেটা দে হয়ে আগে, তুই না দেখি তুই কি করতেছিস বেটা, পার্টি তো আছে।
পার্টি তো দিবি পরে সন্ধ্যাবেলা, এখন তোর নাকি কিনে আইছি।
এ বন্ধু এই ব্যাগও কি?
যাই হোক ছোট মোটো তোর নাকি একটা উপহার নিয়ে আইছি। এখন মনে করো যে ইনু যা কাম করা করে হারি, পরে গাও গোসল করো, খাওয়া দাওয়া
হ্যাঁ
হ্যাঁ
করো, পরে একসাথে শেরপুর যায় রেস্টুরেন্টে আজকে আমরা পার্টি
তাই তো।
ইনু কি নিয়ে আসছস কি?
দেবো। যাই হোক ছোট মোটো একটা তোর নাকি জিনিস নিয়ে আইছি। এবং তো দে তো মালাটা দে,
এই যে বেটা পাকিস্তান থেকে তো অনেক নিয়ে এসেছি বেটা, অর্ডার দিয়া স্পেশাল অর্ডার বেটা।
আই রে আল্লাহ রে, তোকে যে আমি কি দিমু আমার আসলে কি বন্ধু,
হোর বাড়ি যাবি, এটা দে হোর বাড়ি যাবি মালা দে।
ইরে থেকে কেবল শুরু বেটা, তোর নাই গে
নিজের নিজের আমারে খুব ছোট মনে হতে যাচ্ছে বন্ধু।
যা বন্ধু মানুষ তুই কি করস না করস বেটা, তোর নাই আমরা
আরে বাবা না বন্ধু,
তোরা আমারে খবর দিয়ে আবি না?
কান্না করবো বেটা। এটা তো ইরে তো বেটা
ইনু কি ইনু কি?
মেলা কিছু আছে, এটাই তো সারপ্রাইজ।
তোর সিঙ্গাপুর থেকে স্পেশাল তোর লাগে কেক অর্ডার করে নিয়েছি বেটা।
আরে বন্ধু তোকে যে আমি কি কমু আসলে, কেক নিয়ে আসছস আমার জন্মদিনের কেক?
হ্যাঁ
হ্যাঁ বেটা শুনই, না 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 না
দে তোর ভাবিরে ডাক দে।
হন ভাবি রাখবো না, ভাবি নাকি আলাদা আছে,
তোর আমি কই তোর শুনই, এই কেকের স্পেশালি হইলো এই কেক তোর দেখে খান যাবো না, তোর চোখ বাঁধিয়ে দিব, পর দিব না কেকটা কাটলি।
হ্যাঁ
দে হলে তো মজা আসে।
চোখ বান্ধে তোরা প্রয়োজন আমার চোখ কানা করে দে, তোকে প্রতি আমার বিশ্বাস আছে না পাগলা?
মনে করো এটা সারপ্রাইজ, যেহেতু বিদেশি কেক
হ্যাঁ
হ্যাঁ
সেহেতু তোর আগে দে আমার চাইতাছি না, তোর চোখটা বান্ধ দেবো, তুই চোখ বান্ধে কাটবি, আমরা তোর খাওয়ামু, তারপরে দেখবি এটা কি জিনিস নিয়ে আসি তোর
হ্যাঁ কাটতে
দে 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 খাই দে দে।
নাকি। চোখ বান্ধি খারাপ,
বন্ধু এক কাম করি, একটা ভালো জায়গা বই হাতিয়া দে বান্ধ, চোখ বান্ধ, প্রয়োজনে তোরা আজকে আমার যা কবি আমি তাই শুনবো, কোনো সমস্যা নাই।
চোখ বান্ধ, চোখ বান্ধ, চোখ বান্ধ।
আই রে আমার এই পরাণের বন্ধুগুলোর আমি অবিশ্বাস করে আসছি। আল্লাহ তুমি আমার এই চোখ আজকে কানা করে দাও প্রয়োজনে।
হ্যাঁ কানা
আমার বন্ধু ওরা বিশ্বাস
এবার কি করছে,
করে যাব না।
করি নাই।
কানা করে দাও।
তে বন্ধু তে কেক বাই কর দি, বাই কর
হ্যাঁ ভাই করতেছি, ভাই করতেছি, তুই থাকো ভাই। এই কভার খোল, কভার খোল, কভার খোল।
দে দে।
হ্যাঁ তোর আতো নে, আতো নে, আতো নে, আতো নে, ভালো করে ধরি।
আই রে বন্ধু কার্টুনটা মনে বিদেশি কার্টুন মনে হইতাছে রে।
হ্যাঁ বেটা সিঙ্গাপুরের অরিজিনাল বেটা।
কেক বিদেশি, কার্টুন বিদেশি থাকবো না, না
হ্যাঁ আই রে কি কমু নয়।
হ্যাঁ
কে করে
হ্যাপি বার্থডে টু you তোরা কিন্তু কোচ একসাথে আবার। হ্যাঁ
আমরা কম কম, তুই খা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তুই খা,
হ্যাঁ
হ্যাঁ খারাপ
তোর পেট ভরে তুই খা।
হ্যাঁ Happy birthday to you,
Day to you, happy birthday to you.
A they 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 দে বন্ধু হর কারো কারো কারো।
খা খা খা
এ বন্ধু, এ তোরা না লাগে খাইতি।
এই যা, তোর নাকি নিয়ে কি করছ তুই?
তুই খা, তোর নাকি নিয়েছি।
যা খা খা।
দেখ তো, হাই রে বন্ধু, তোরা আমার এত ভালোবাসো।
ভালোবাসি মানে?
এক তো কথা। এ বন্ধু, এই কেকটা কি জানি গুন্দু গুন্দু করতেছে।
হেই বেটা, এই কেক বেটা হলিউড সিনেমা দেখছস না? এই হলিউড সিনেমার মধ্যে নায়ক নায়িকা করে জন্মদিনের মধ্যে বেটা এই কেক খা বেটা, তো ওই সিনেমার মধ্যে টিভির মধ্যে ওই টিভির কোন পাইছে তোর পরিচিত লাগতাছে
হ্যাঁ হ্যাঁ দেখছি তো। ও ওই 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 তাই তো কই, মনে কর আমি তো আবার সব বিষয়ে পারদর্শী, বুঝছ না?
ওইখানে তোর চিনা চিনা নাকি?
জানি তো এটা বেটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোরা যেহেতু না খাইলি আমি এক খাই।
খা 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 খা।
এ কেক দিতে না একে রে, কারণ কি
হেই বেটা, এটার তোর সিস্টেমই বেটা।
সিস্টেম দিতে না, খা তুই, খা খা।
সারা আমরা কিনে এলো এর কেক না রে। গাঞ্জারুরা, এই গাঞ্জারু, তোকে আমি আগে জানতাম তোরা আমার এত আদর করবি সে। গাঞ্জারুরা গাঞ্জারুরা আমার গোবর নিয়ে আমার খাওয়ায় কষ কেক নিয়ে এসে বিদেশি কেক। তোকে আজকে আমি আরেকদিন ধরি, তোরা আমার বন্ধু নামে কলঙ্ক। দেখ তো আমার গোবর নিয়ে খাওয়ালি, আরেকদিন আইস তোকে নাক পাই।